আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মুরগির বাচ্চা দিয়ে আলু দিয়ে রেসিপি করে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দেব। দিয়ে দেব আলু। আলু ভাজার জন্য লবণ হলুদ দিয়ে নিব। আলু লাল করে ভেজে নিয়েছি, তুলে নিব। আলু ভাজা তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা জাল। জাল পেঁয়াজ কিছুটা লাল করে ভেজে নিয়েছি, বাকি মশলা দিয়ে দেব। দিয়ে দেব আদা কুচি, জিরে বাটা 1 চামচ, রসুন বাটা 2 চামচ, স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, চিকেন দিয়ে দেব। সব কিছু ভালো করে নেড়ে মিশিয়ে দিয়েছি, 10 মিনিট ঢেকে দিব। চিকেন ভালো করে কষিয়ে নিয়েছি, ঝোলের জন্য পানি দিব। ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়ে মুরগির বাচ্চার ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউবেতে যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।